খড়গপুর হাওড়া বললো না এটা?
বন্ধুরা, আজকে সারাদিনে দেখানোর মতো আমার মানে ভিডিও কিছুই করা হয়নি সত্যি কথা বলতে।
নমস্কার বন্ধুরা, আমার ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে সকালে উঠেই কিন্তু আমি রান্না করে ফেলেছি। রান্নার মধ্যে ছিল মাছের ঝোল আর ডাল। তারপরে আমি রেডি হয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি বরের সাথে স্টেশনে যাব বলে। স্টেশনে এসে দেখো অলরেডি একটুখানি ওয়েট করার পরেই চলে এসেছে ট্রেন। এখন ট্রেনে উঠে পড়বো। আর ট্রেন তো প্রত্যেক দিন যা স্লো স্লোভাবে আসে, এর থেকে তো মনে হয় দৌড়ালে বোধহয় আমি স্পিডে চলতাম। যাই হোক, চলো, কিছু বলার নেই। ট্রেন মোটামুটি ভিড় ছিল। তারপরে দেখো আমি চলে এসেছি আর এখন আমি স্কুলে যাচ্ছি। স্কুল থেকে কাজকর্ম সেরে তারপরে আমি বাসে উঠে পড়েছি, এখানে ফেরত আসবো বলে। তো চলো, আর এইখানে তো আবার আমাকে ট্রেনে উঠতে হবে। হাওড়াতে এসেছি, আর হাওড়াতে না এইভাবে ট্রেন যখন যাচ্ছে আমার জায়গাটা দেখতে এত ভালো লাগে, যখনই জানলার ধারে সিট পাই মনে হয় যেন একটুখানি ভিডিও করি। তাই ভাবলাম তোমাদের জন্য একটুখানি ভিডিও করে নিই, তোমাদের সঙ্গেও শেয়ার করব। যেহেতু আমার সেটা ভালো লাগে সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করলে সেটাও আমার ভালো লাগবে। তারপরে এই যে দেখো আমার বর চলে এসেছে, মানে চলে এসেছে বলতে আমার কিছুটা হেঁটে এগোতে হবে, ও আসছে। তো আমি নেমে পড়েছি। আর এই যে দেখো আমার বর চলে এসেছে আর আমি স্কুটিতে উঠেও পড়েছি। এখন দুজনে একসাথে বাড়ি যাব। এই সময়টা সত্যি আমার ভীষণ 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 ভালো লাগে। সারাটা দিন যেহেতু একসাথে থাকা হয় না, সেই জন্য এই সময়গুলো যখন আমরা একসাথে থাকি আমার সেটা মনে হয় যেন ভীষণ একটা স্পেশাল টাইম আমার জন্য। তো বাড়িতে চলে এসেছি, সমস্ত কাজকর্ম টুকটাক সেরে নিয়েছি। আর এখানে কতগুলো বাসন রয়েছে দেখো, এগুলোকে এখন তুলতে হবে, গুছিয়ে রাখতে হবে। চলো এগুলো গুছিয়ে নিই এখন।
বন্ধুরা, আজকে সারাদিনে দেখানোর মতো আমার মানে ভিডিও কিছুই করা হয়নি সত্যি কথা বলতে। আজকে ট্রেন এতটাই লেট করেছে, মানে দৌড়ে দৌড়ে রীতিমতো স্কুলে পৌঁছেছি, তো সেখানে আলাদা করে আর ভিডিও করা পসিবল হয়ে ওঠেনি। আর তার থেকেও বড় কথা, আজকে কিছু কেনাকাটারও আমার ছিল না, আর আসার সময়ও বেশ খানিকটা ট্রেন লেট ছিল। যাই হোক, তাও মোটামুটি টাইমেই পৌঁছে গেছি। আর চলো এখন ডিনার করে নেব। আর আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করে দেবো। কালকে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার পাশে থেকে আমাকে আরও উৎসাহিত করো যাতে নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারি। সো চলো আজকের মতো সবাইকে টাটা।